বন্ধুরা, আজকে যে মাধ্যমিক 2025 সালে ইতিহাস পরীক্ষা হয়ে গেল তার উত্তরগুলো দিচ্ছি বন্ধুরা। 1.1 কোল বিদ্রোহের প্রশ্ন কিন্তু সেট আলাদা আছে। কোল বিদ্রোহী দমনে বুঝতে পেরেছো, এটা উত্তর হবে ক্যাপ্টেন উইলকিনসন। 1.2 প্রশ্নের সেট কিন্তু আলাদা আছে, বারবার বলছি প্রশ্ন অনুযায়ী উত্তর লিখবে। বাংলার নানা সাহেব কাকে বলা হতো? রামরতন মল্লিক। উপনিবেশিক ভারতের প্রথম রাজপ্রতিনিধি লর্ড ক্যানিং। বঙ্গভাষা পত্রিকা সভার কার্যকলাপের এটা হবে কাশীনাথ রায় চৌধুরী। আর বিরূপবজ্র গ্রন্থ উপেন্দ্র কিশোর। আর প্রথম বাংলা দৈনিক সংবাদপত্র সংবাদ প্রভাকর। বঙ্গদর্শন এটা হচ্ছে প্রথম প্রকাশিত 1872 খ্রিস্টাব্দে। হিন্দু মেট্রোপলিটন কলেজ এটা Vidyasagar. Kolkata medical college Motilal Seal. The Reformer পত্রিকা প্রসন্ন কুমার ঠাকুর। বঙ্গলক্ষ্মীর ব্রতকথা সরলা দেবী চৌধুরানী। জয়শ্রী পত্রিকার সম্পাদিকা লীলা নাগ। এরপরে বন্ধুরা তোমরা ঠিক ভুলে কিন্তু প্রথমে তিনটে ভুল হবে ঠিক ভুলে, তারপরেরটা ঠিক হবে। প্রথমে তিনটে পরপর ভুল, তারপরটা ঠিক। আর বাম দিক ডান দিকে, বাম দিক ডান দিকের সঙ্গে দেখো বন্ধুরা 1.1 কৃষ্ণমোহন হবে ভারত সভা, বিদ্যাসাগর হবে নারী শিক্ষা, মিনু মাসানি হবে কংগ্রেস সমাজতন্ত্রী, কল্পনা দত্ত হবে বিপ্লবী কার্যকলাপ। এরপরে সূর্য সেন শহীদ হন 1934। ব্রিটিশ পার্লামেন্টে ভারতীয় স্বাধীনতা এটা হচ্ছে 18 জুলাই 1947। রাজ্য পুনর্গঠন কমিশন এটা হচ্ছে ফজল আলী। আচ্ছা, হ্যালহেড রচিত এ গ্রামার এটা হচ্ছে হুগলিতে। মাসিক সন্দেশ পত্রিকা 1913। কৃষক প্রজাপার্টি ফজলুল হক। স্বামী বিবেকানন্দ বিহার এটা হচ্ছে অসহযোগ আন্দোলন। বাংলার শ্রমিক আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন অশ্বিনী কুমার দত্ত। তো বন্ধুরা, আমি অ্যাকচুয়ালি বাইরে আছি, গাড়ি চলতে চলতে ভিডিও করছি, তাই সাউন্ড এবং প্রশ্নটাও ঠিক দেখাতে পাচ্ছি না, উত্তরগুলো মোটামুটি করে দিলাম। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেল দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ, আন্তরিক শুভেচ্ছা। পরবর্তী পরীক্ষাগুলো সবার ভালো হোক। আর যারা আমার চ্যানেলে নতুন প্রিয় ছাত্রছাত্রী, প্লিজ প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব শেয়ার করে একটু সহযোগিতা করো বন্ধুরা, একটু সাপোর্ট করো বন্ধুরা। তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করছি, তাই তোমাদের কাছ থেকে শুধু এইটুকু সহযোগিতা ভালোবাসা আশা করছি বন্ধুরা। প্লিজ প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে একটু সহযোগিতা করো। আর বড় প্রশ্নগুলো তোমরা তো জানো মোটামুটি সবার পরবর্তী পরীক্ষাগুলো ভালো হোক। এবং আমার ইউটিউব চ্যানেলে চোখ রাখো বন্ধুরা, 2 ঘন্টার মধ্যে সমস্ত প্রশ্ন সাবজেক্টের পরীক্ষা হয়ে যাওয়ার 2 ঘন্টার মধ্যে উত্তর দিতে থাকবো।